তোমার কাছে কি মাত্র পনেরো মিনিট সময় আছে নিজেকে সুস্থ রাখার জন্য? তাহলে আমি কথা দিচ্ছি, এই পনেরো মিনিট যদি দাও তো তাহলে তোমার এই thigh fat, belly fat, lower belly fat, arm fat, hip fat পুরোপুরি আমি কমিয়ে দেবো। যদি আমার সাথে এই সাত দিনের এই পুরো সিরিজটা যদি করো, এই পুরো আজকে ডে ওয়ান, তো আমার সাথে শুরু করো এই ওয়ার্কআউটগুলো। আর হ্যাঁ, লাস্ট অব্দি থেকেও স্কিপ করে যেও না, কারণ প্রত্যেকটা ওয়ার্কআউট ভীষণভাবে এফেক্টিভ। তো আমার সাথে আজকে পুরো স্টার্ট করো। তো চলো স্টার্ট করছি আমি এখন। নাম্বার ওয়ান ওয়ার্কআউট হচ্ছে এ দেখো হাই নি। হাই নিতে কি করব আমরা, দেখো এই যে one two three four five six seven eight. এবার দেখো যারা হয়তো জাম্প করতে পারছো না তারা তখন কি করবে, one two three four five six seven eight nine ten. Knee কিন্তু পুরো একদম এরম এরমভাবে পুরোপুরি তোলার কোনো দরকার নেই, পিছিয়ে যাওয়ার কোনো দরকার নেই, স্পাইনটাকে স্ট্রেট রাখবে। আর দেখো এই যে one two three four five six seven eight nine ten. Now যারা ধরো একটু আস্তে করছো, টোয়েন্টি সেকেন্ড থেকে থার্টি সেকেন্ড এটাকে টানবে, ঠিক আছে? এটাতে আমাদের কোথায় কাজ হচ্ছে জানো? পুরো বডিতে হ্যামস্ট্রিং আর গ্লুটসের ওপরে। আর breathe in breathe out normal করবে। তো দেখো থার্টি সেকেন্ড ডান। তারপরে কি করবে, একটু রেস্ট নেবে। সবসময় মনে রাখবে একটা ওয়ার্কআউট থেকে আর একটা ওয়ার্কআউট যেতে গেলে কুড়ি সেকেন্ড রেস্ট। ইনহেল করবে, এক্সহেল করবে, inhale exhale inhale exhale inhale exhale. আর যদি তোমার মনে হয় খুব বেশি হাঁপিয়ে যাচ্ছ, দুটো হাতকে হাঁটুতে আনবে, ইনহেল করবে, ফু দেবে জোরে, ইনহেল ইনহেল। তো এরমভাবে জাস্ট নিজেকে একটু জাস্ট পুরো তোমাদের ব্রিদিংটাকে নর্মালভাবে আনবে, বাট প্রত্যেকটা ওয়ার্কআউটের পরে পনেরো থেকে কুড়ি সেকেন্ড রেস্ট অবশ্যই নেবে। এবারে দেখো নাম্বার টু ওয়ার্কআউট কি করবে, স্ট্যান্ডিং বাইসাইকেল ক্রাঞ্চ। এরমভাবে দুটো হাতকে ইন্টারলক করে হেডের পেছনে রাখবে। হ্যাঁ, এবারে দেখো আমার এলবো থেকে নিটাকে টাচ করব, ওয়ান টু থ্রি। আর যদি ধরে নাও তোমাদের হাত থাকে এটা আনতে পারছো না, তাহলে কি সামনের দিকে ঝুঁকে যাবে না, জাস্ট এরকম করে একদমভাবে নিটাকে তুলে এলবোর সাথে টাচ করার চেষ্টা করবে। আর এই ওয়ার্কআউটের মধ্যে দিয়ে আমাদের কোথায় কাজ হচ্ছে, আমাদের যেটা আমাদের পুরোপুরিভাবে কাজ হবে পুরোপুরি একদম এই লোয়ার লোয়ার অ্যাবডোমেনে, এই লোয়ার অ্যাবসে। এটাও আমরা করব nine nine each side, eighteen count, ঠিক আছে? তো নটা রাইট সাইডে আর নটা লেফট সাইডে। তো দেখো আমার সাথে করো, আমার সাথে করতে করতেই কিন্তু তোমরা অলরেডি সেভেন কাউন্টে পৌঁছে গেছো। এবারে যদি আবার মনে হয় যে একটু ব্রিথলেস লাগছে তো কি করবে, আমি তো বলেই দিয়েছি, এরকম মার্চ করবে, ইনহেল এক্সহেল। টায়ার্ড হয়ে গেলে জল তো আছেই, বেশি না, একদম ওয়ান সিপ। তিন নম্বর ওয়ার্কআউট হচ্ছে জাম্পিং জ্যাক। জাম্পিং জ্যাকে কী করবো, এটা আমরা টোয়েন্টি সেকেন্ড করবো, কিন্তু টোয়েন্টি সেকেন্ড থেকে তোমাদের কিন্তু আস্তে আস্তে বাড়াতে হবে, ঠিক আছে? প্রথম দিকে আমি জাস্ট করবো, দেখো এরকম one two three, inhale exhale একদম নর্মালভাবে নেবে। ফোর, অলরেডি কিন্তু আমরা টেন সেকেন্ড করে ফেলেছি। Very good, keep it up, another ten second, yes. আর যারা জাম্প করতে পারবে না, এই দেখো আমার সাথেই তোমরা করতে করতে টোয়েন্টি সেকেন্ড বলেছিলাম, কিন্তু দেখো থার্টি সেকেন্ড করে ফেললাম, ঠিক আছে? যারা জাম্প করতে প্রথম দিকে পারছো না তারা এইটা করবে, সাইড স্টেপ জ্যাক, এটাও টোয়েন্টি সেকেন্ড থেকে thirty second. Now breathe in, breathe out, এটা একদম normal breathe in breathe out করবে। এটাতে পুরোপুরি তোমাদের শোল্ডারের ওপর এটা পুরোপুরি কাজ করে, তোমাদের ব্যাক মাসেলস যেগুলো দেখছো, ব্যাক ফ্যাট, শোল্ডার, এটা ফ্যাট লসে ভীষণভাবে কাজ দেয় এই জাম্পিং জ্যাক। এটা গেল হচ্ছে আমাদের তিন নম্বর। এরপরে দেখো চার নম্বরটা, চার নম্বরে তোমার একটা ম্যাট চাই। তো এবারে আসো নাম্বার ফোর ওয়ার্কআউট হচ্ছে, এটা হচ্ছে অ্যাবডোমিনাল ক্রাঞ্চ। এটা তোমরা ঠিক যতটুকু পারবে প্রথম দিকে ঠিক ততটুকুই ট্রাই করবে, বেশি জোর দেওয়া দরকার নেই, একদম বেশিও ঘাড় তোলারও দরকার নেই। এটা পুরোপুরি তোমার কাজ করবে তোমার এই আপার অ্যাবসের ওপরে আর এই অবলিক্সের ওপরে, আপার অ্যাবস অবলিক্সের ওপরে পুরোপুরি কাজ করবে। আচ্ছা দেখো কি করবে, এটা হচ্ছে ফার্স্টে নিটাকে এরকমভাবে বেন্ড করবে, বেন্ড করে এরকমভাবে জাস্ট একদম lie down on your back. এবারে দেখো কি করবে, দুটো হাতকে জাস্ট মাথার পেছনে রাখবে ঠিক যতটা পারা যায়, two three four five six seven eight, inhale, nine, ten, ten, nine, eight. একদম পুরোপুরিভাবে ঘাড়টাকে এরকম করা দরকার নেই, ঘাড়টা যদি এরকম করো তো ঘাড়ে লাগবে। তো বেটার ফোকাস করবে হচ্ছে এই পেটের ওপরে। যখনই করবে এটা না, পুরোপুরিভাবে ফোকাস করবে পেটের ওপরে, দেখবে তোমার পেটের ওপরে চাপ পড়ছে কিনা, এখানটাতে দেখবে চাপ পড়ছে। One, two, three, four, five, six, seven. আর তুমি যদি দেখো তোমার ঘাড়ে লাগছে তাহলে বুঝবে তুমি রং করছো। এটা কিন্তু ঘাড়ে লাগার কথাই নয়, এটা পুরোপুরি তোমার লাগবে হচ্ছে, মানে লাগবে বলতে ওটা একটা বার্নিং ফিলিং, একটা বার্নিং ফিল হয়, এই জায়গাটা পুরো একদম বার্ন হতে থাকে, তাই তোমার একটা বার্নিং পেন হয়। তো ওটা কোনো পেন নয়। তো one, two, three, four, five, six. দেখো ঠিক যতটুকু আমি পারবো ঠিক ততটুকুই করব। তো এটা গেল হচ্ছে তোমার অ্যাবডোমিনাল ক্রাঞ্চ। তো এটা হচ্ছে চার নম্বর, ঠিক আছে। এবারে দেখো, এবার হচ্ছে হিল টাচ। তো ছ নম্বর, পাঁচ নম্বরটা হচ্ছে দেখো হিল টাচ। হিল টাচ করতে বলতে এটা পুরোপুরিভাবে কাজ করবে হচ্ছে আমাদের এই আপার অ্যাবসের ওপরে, এই পুরো যে আপার যে আমাদের যে আপার যে ফ্যাটটা আছে, এই ফ্যাটটাকে এই ফ্যাটটাকে লস করার জন্য তোমাদের এই ওয়ার্কআউটটা ভীষণ ভীষণ উপকারী। তো এটা অবশ্যই করো, আমি যা যা দেখাচ্ছি আমার সঙ্গে করতে থাকো। এটাও কিন্তু মাথায় রাখবে পুরোপুরিভাবে তোমাকে এটা করতে হবে প্রায় ধরে নাও টোয়েন্টি সেকেন্ডের ওপরে, তোমাকে এটা প্রায় থার্টি সেকেন্ডের মতো করতে হবে। তো এবার দেখো এই হিলটাকে একদমভাবে একদম দেখো হিপের লাইন বরাবর রাখবে, হুম, lie down on your back, একদমভাবে পুরো এই অ্যাবসটাকে নিচের দিক করে একদম হোল্ড করে রাখবে, পুরো টেনে ধরবে। এইবার দেখো এই দুটো হাতকে এরকমভাবে নিচে রাখবো, then one, two, three, four, five, শোল্ডারটাকেই তুলবে, ঠিক আছে। দেখো আমি কিন্তু শোল্ডার তুলেছি, six, seven, eight, nine, ten, ten, nine, eight, almost there, five, কেমন ফিল হচ্ছে এখানে? Four, three, two and relax. যদি মনে হয় এখানে লাগছে, দুটো জাস্ট নিটাকে একদম হাগ করে রাখবে। আবার বলেছি প্রত্যেকটা ওয়ার্কআউটের সাথে কিন্তু আরেকটা ওয়ার্কআউট করার করার পরে কিন্তু অবশ্যই পনেরো থেকে কুড়ি সেকেন্ড মতো রেস্ট নেবে, ঠিক আছে। আচ্ছা, আমার সাথে তোমরা অনেকটাই করে ফেলেছো, আর কিছুক্ষণ জাস্ট থাকো, আর কিছুক্ষণ থাকলেই তোমরা আজকে পুরো ডে ওয়ানটা পুরো কমপ্লিট করে ফেলবে। তো দেখো হোপফুলি তোমাদের মধ্যে অনেকেই একটা অনেকেই নিশ্চয়ই সোয়েট অনেকেরই হয়েছে, নিশ্চয়ই হয়েছে। তো তোমরা অলমোস্ট পৌঁছে গেছো আমার সঙ্গে, কারণ দেখো সোয়েট হচ্ছে মানে তোমাদের ফ্যাট বার্ন হচ্ছে, আর এই বার্নিং পেনটাকে জাস্ট এনজয় করো, ট্রাস্ট মি, এই বার্নিং পেনটাকে এনজয় করো, রেজাল্ট তোমরা নিজেরাই দেখতে পাবে। আচ্ছা, এরপরে দেখো, এরপরে করবো হচ্ছে হাই প্ল্যাঙ্ক। আমরা নর্মালি এলবো প্ল্যাঙ্ক করি, তো আজকে করবো হচ্ছে হাই প্ল্যাঙ্ক। হাই প্ল্যাঙ্কে কি করবো, এটা তোমরা কিন্তু থার্টি সেকেন্ড, ফার্স্টে টোয়েন্টি সেকেন্ড ধরে রাখবে, তারপরে থার্টি সেকেন্ড ভাবে ওটাকে ধরো দুদিন করলে, তারপর আবার থার্ড ডেতে ওটাকে থার্টি সেকেন্ডের উপর ধরে রাখবে। দেখো এটা আমাদের পুরো কাজ করা হচ্ছে আমাদের পুরো লোয়ার অ্যাবসের ওপরে, হ্যামস্ট্রিংসের ওপরে, গ্লুটসের ওপরে। কি করবে, দুটো হাতকে শোল্ডারের, এ দেখো দুটো হাতকে না, এক সেকেন্ড আমার এই চুলটা একটু ডিস্টার্ব করছে, সরি। দেখো দুটো শোল্ডারের নিচে হাতটাকে রাখবে। অলওয়েজ মনে রাখবে পশ্চার যদি কারেক্ট করো তবেই কিন্তু তোমার প্রপার পশ্চারে কিন্তু যদি করতে পারো তবেই তোমার কিন্তু ওয়েট লস বা ফ্যাট লস ফাস্ট হবে। এই দেখো দুটো হাতকে শোল্ডারে নিচে রাখবে, এই দুটো পাকে ধরে রাখবে আর পুরো পেটটাকে পেটটাকে টেনে ধরবে। এটা হচ্ছে হাই প্ল্যাঙ্ক। তো এখানে তোমরা পুরো টোয়েন্টি সেকেন্ড ধরে রাখো, ten nine eight seven six five four three two one, almost there, one two three four five six seven, feel the burn, eight nine ten, and তুমি করেই ফেলেছো, ইয়েস। তো এটা গেল হচ্ছে আমাদের ছ নম্বর ওয়ার্কআউট। তো সাত নম্বর ওয়ার্কআউট কি? সাত নম্বর ওয়ার্কআউটটা হচ্ছে, একবার দেখে নাও, আবার বলেছি প্রত্যেকটা ওয়ার্কআউটের পরে পনেরো সেকেন্ড করে রেস্ট নেবে। এবার দেখো সাত নম্বর ওয়ার্কআউটটা পনেরো থেকে কুড়ি সেকেন্ড মতো রেস্ট নেবে, তাহলেই হবে। আচ্ছা, এর পরের ওয়ার্কআউটটা দেখো, এটাতে হচ্ছে আমাদের কাজ হবে হচ্ছে পুরো আমাদের এই পুরো upper belly, lower belly plus আমাদের এই হিপ, আমাদের এই হ্যামস্ট্রিংয়ের উপরে পুরোপুরিভাবে এটা কাজ করে। তো কি করবে দেখো, এই একটা করে বাইসাইকেল ক্রাঞ্চের সাথে একটা করে স্কোয়াট হবে। দেখো ওয়ান, বসবে, স্কোয়াট মানে পেছন দিকে দেখো এখানে যেন মনে হবে একটা চেয়ার আছে, আর তোমার হাঁটু যেন তোমার নিকে ক্রস না করে। এবার দেখো ওয়ান হলো, টু বসবে, থ্রি ফোর, বসবে, ফাইভ, সিক্স, বসবে, সেভেন, এইট। অনেকে এটা করতে গিয়ে এরকম করে ফেলো, এরকম করবে না। কি করবে? অলওয়েজ মনে রাখবে স্পাইনটাকে স্ট্রেট রাখবে স্কোয়াটে। এরকম করলে তোমার কিন্তু ব্যাকে পেন হবে। তো এরকমভাবে বসবে, তবেই জানবে তোমার এই হ্যামস্ট্রিং, গ্লুটস, লোয়ার অ্যাবসের ওপরে কাজ হবে। আবার দেখাচ্ছি এরকম করে, ওয়ান টু থ্রি। এটা তোমরা করবে নাইন নাইন এইটিন, আঠেরোটা, রাইট সাইডে নটা, লেফট সাইডে নটা। তো এইটা গেল হচ্ছে আঠেরোটা। আর কোথাও যদি বুঝতে অসুবিধা হয় তো আমাকে কমেন্টে জানিও, ঠিক আছে? তো এবারে আসো, এবার এবার হচ্ছে লাস্ট যে ওয়ার্কআউটটা, এটা হচ্ছে কোবরা স্ট্রেচ। তো দেখো কিভাবে করবে। এরমভাবে জাস্ট দুটো হাতকে শোল্ডারের নিচে রাখবে আর আস্তে আস্তে ভাবে এরমভাবে মাথাটাকে নিচে করবে, হেডটাকে। এবার দেখো স্লোলি ইনহেল, হোল্ড করে রাখবে। মনে রাখবে দুটো হাতকে কিন্তু এরমভাবে লক করবে না, এটা কিন্তু পুরোপুরি একদম রং। দুটো এলবোকে এরমভাবে বেন্ড করে রাখবে, এই এরমভাবে করবে না, বেন্ড করে রাখবে। এটাতে আমাদের লোয়ার ব্যাকের ওপরে ভীষণভাবে এটা কাজ হয়। তো এটাকে ধরে রাখবে টোয়েন্টি সেকেন্ড, ধরে রেখে আবার নিচের দিকে আনবে, inhale and look at the ceiling, ওপরের দিকে তাকাবে। এটাতে লোয়ার ব্যাকে ভীষণভাবে কাজ দেয়। তোমাদের যদি ব্যাক পেন থেকেও থাকে এটা বাড়িতে অবশ্যই ট্রাই করো, এটা ভীষণভাবে কাজ দেয়। তোমরা অলমোস্ট করে ফেলেছো আজকে, এটা কিন্তু ডে ওয়ান। আর তোমাদের যদি মনে হয় যে এটা ডে ওয়ানটা করতে, কিন্তু তোমরা অলমোস্ট করে ফেলেছো, তোমার যদি মনে হয় ডে ওয়ানটা করতে একটু মনে হচ্ছে কঠিন লাগছে, তো আমার আগের যে সাতটা ওয়ার্কআউট আছে ওইটা করে নিও, তারপর এটা করো, বা এটা কালকে আবার রিপিট করে করো, দেখবে সব পারবে করতে। তারপরে কিন্তু ডে টু এর ভিডিওটা দেখতে ভুলো না, সাতটা ভিডিও যাবে, এটা পুরো সেভেন ডেজের একটা পুরো সিরিজ, সাতটা ভিডিও যাবে। কাল আবার যাবে সেকেন্ড ডের ভিডিও, তো সেকেন্ড ডে ভিডিওতে আরও ডিফারেন্ট ডিফারেন্ট ওয়ার্কআউট থাকবে, তোমরা ভীষণ মজা পাবে এটা করতে করতে। এইবারে দেখো একদম চাইল্ড পোজে যাবে। আচ্ছা এরপরে আসো আমার সাথে বসে পড়ো। এবারে বসে দেখো কি করবে, একটু উপরে তাকাবে। আর যেটা আমি সবসময় বলেছি যে যতটা খাবে তার থেকে একটু বেশি বার্ন করবে, আর তোমার এই ধরনের যদি ভিডিও তোমাদের ভালো লেগে থাকে তো একটা লাইক ছোট্ট করে দিয়ে দিও আর সাবস্ক্রাইব করে দিও, যাতে আমার কামিং ভিডিওগুলো তোমরা আপডেট পাও। আমার সাথে কিন্তু করো এটা, আমি যেটা দেখাচ্ছি এখন, ইনহেল অ্যান্ড এক্সহেল। এই দেখো এরকমভাবে হাতগুলোকে রাখবে, এটা একটু স্ট্রেচ করে নেবে, কেন স্ট্রেচিং করা ভীষণ জরুরি, মাসেল ভীষণ রিল্যাক্স হয়ে যায়। আর এই ওয়ার্কআউটগুলো যদি তোমরা সত্যি বাড়িতে করো, দেখবে দু থেকে তিন দিনের পরেই পুরো তোমরা নিজেদের মধ্যে একটা চেঞ্জেস দেখতে পাবে। কেন জানো তো, যখন এটা করবে না, দেখবে নিজেদের মধ্যে এত এনার্জেটিক ফিল করবে, তোমার দেখবে তোমার স্কিন গ্লো করছে, তুমি দেখবে সারা দিনে অনেক এনার্জি পাবে, অনেক। আমি তোমাকে নিজে এটা পুরো নিজের অভিজ্ঞতা দিয়ে বলছি, অনেক এনার্জি পাবে। আমি দশ বছর ধরে আমি এই ফিল্ডে আছি, আমি নিজের মধ্যে দিয়ে আমি এটাকে অভিজ্ঞতা করেই তোমাদের বলছি। কোনো রকম তো আমি তো আমি একজন সার্টিফাইড, আমি একজন ট্রেনার, আমি ইউএস থেকে আমি সার্টিফাইড, তো সেই জন্য তোমাদের বলছি যে তোমরা এটা শুনে করো, দেখবে ফল অনেক পাবে। আর তাছাড়া আমার দেওয়া ডায়েট চার্ট তো আছেই, ওটা তোমরা একবার প্লিজ দেখে নিও। কেননা যাই খাবে না কেন, ধরে নাও যাই খাবে না কেন, একটু জাস্ট পোর্শনটা কন্ট্রোল করো, পোর্শন কন্ট্রোল করলেই দেখবে। আর ওয়ার্কআউট তো আমি যা দেখাচ্ছি এগুলো করতে থাকো, আর এই সেভেন সিরিজটা কিন্তু করতে থাকো, এটা ভীষণ উপকারী, ভীষণ। আজকেরটা করো, তোমরা আমার সাথে আজকে পুরোপুরি করেই ফেলেছো। আর ভালো থেকো, সুস্থ থেকো। আচ্ছা, আর একটু জাস্ট এবার ইনহেল আর এক্সহেল করো, inhale and exhale, inhale and exhale. দুটো হাতকে এরকমভাবে রাখবে, এরকমভাবে রাখবে, জাস্ট এরকম সাইডে রাখবে, এরকম সাইডে রাখবে, এই সাইডে রাখবে, এই সাইডে রাখবে। ওপরে তাকাবে একবার, একবার নিচে দেখবে, একবার তোমার লেফট সাইডে দেখবে, একবার রাইট সাইডে দেখবে, আবার ওপরে তাকাবে একটু, কিছুক্ষণ ধরে রাখবে, নিচে দেখবে, তোমার লেফট সাইডে একবার দেখবে, রাইট সাইডে দেখবে। হাতটাকে একদম রাব করবে, একটা গরম একটা ভাব আসবে, ওটা চোখের এখানে রাখবে। আর যেখানে যেখানে তোমার মনে হবে যে বডিতে একটু বার্নিং, একটু পেন হচ্ছে, একটা হাত দিয়ে রাব করবে, আবার তাকাবে, আবার রাব করবে, হাতটা এখানে রাখবে, নিচের দিকে তাকিয়ে রাখবে। Thank you, ভালো থেকো, সুস্থ থেকো। একটা ছোট্ট লাইক দিয়ে দিও, আর ওয়ার্কআউট কিন্তু করতে থাকো, সেকেন্ডের জন্য রেডি থাকো, সেকেন্ডের ভিডিও খুব তাড়াতাড়ি আমি পোস্ট করছি করছি। সবাই ভালো থেকো, আর একটা সাবস্ক্রাইব অবশ্যই করে দিও। Tata, bye.